Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালোই আছি। আর এখন দেখো আমি ঘুম থেকে উঠে আগে ওই দরজাটা খুলে গেটটা খুলে নিচ্ছি। আর এদিকে না যেহেতু শীতকাল, হালকা শীত পড়ে গেছে, রোদও উঠে গেছে। আর আমাদের বাড়িতে তো ও তোমাদের এর আগেও বলেছি যে শীত বলো আর গরমকাল বলো, সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই রোদ উঠে যায়। আর দেখো তোমাদের সঙ্গে নিয়ে কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সাতটা, আর এখন থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো চলো আমি আমার কাজকর্মগুলো করি। তা দেখো কাজ করার আগে ঘুম থেকে উঠে যখন গেটটা খুলেছি তখন ঘুম থেকে উঠে গেটটা খুলে নিলাম, নিয়ে তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে এবার চলে এসেছি ঘরদোর ঝাড় দেবো, তারপরে ধরো ওই থালা বাসন আছে সেগুলো মাজবো, তারপরে চা করব। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নেই, কারণ আজকে আবার সোনার গানের মাস্টার আসবে, সেই জন্যে ওই ঘরের কাজকর্মগুলোও একটু তাড়াতাড়ি করে দিতে হবে। তা দেখো আমি কিন্তু সকালবেলার কাজকর্মগুলো করে বাসন টাসন মেজে চা করে চা খেয়ে নিয়েছি, খেয়েই এখন বাসনগুলো মাজতে এসেছি। আর একটু হালকা হালকা যেন ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, সেই জন্য এই ওড়নাটা গায়ে জড়িয়ে নিলাম। আর ভেবেছিলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেইটা দেখো হয়নি। মানে আগের থেকে যদি ভেবে রাখি কোনো ভেবে রাখা কাজ থাকে, বা আগের থেকে যদি কোনো রকম কাজ ভেবে রাখি যে ওইটা ওই কাজটা আরেকদিন এই কাজটা অন্যদিন করব বা অন্যরকম একটু ভিডিও দেব, তাহলে ওই কাজটা ঠিক হয় না। মানুষ বলে না যে পরিকল্পনা করা কাজে কোনোদিন কিছু করা যায় না, বা পরিকল্পনা করা কাজে কিছু করাটা মুশকিল। তার কারণ হচ্ছে যে আগের থেকে যদি আমরা কিছু পরিকল্পনা করে রাখি যে দুদিন আগে বা একদিন আগে বা এক সপ্তাহ আগে বলো না কেন, যদি কোনো কাজের কথা ভেবে রাখি যে এই কাজটা ওই দিন করব, তাহলে দেখবে সেই দিন ওই কাজটা কোনো মতেই হবে না।
এই একটা মুশকিল। আগে থেকে ভেবে রাখলে কোনো কাজই হয় না, তখন দেখা যাচ্ছে অন্য একটা সমস্যা বা অন্য কোনো রকম কাজ পড়ে যায়, সেই জন্যে সেইটা হয়ে ওঠে না। তা আমারও হয়েছে সেই রকম অবস্থা। কথাই বলে না যে আশায় মরে চাষা, আমারও এরকমই একটা অবস্থা যে আগের থেকে কি যদি পরিকল্পনা করে রাখি যে কোনো কাজ করব, তা সেই কাজটা ঠিক সেই সময়ে হয় না। এটাই হয়েছে সমস্যা। আমার আমার কেন, আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে এই একই সমস্যা হয় যে আগের থেকে ভেবে রাখা কাজ সময় মতো করা বা যেদিন ভেবে রেখেছি সে করব সেই দিন হয়ে ওঠে না। আমার তো হয়েই ওঠে না। বা এখনও ভেবেছিলাম, আজকেও ভেবেছিলাম যে অন্যরকম একটু কাজকর্ম করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আজকে সেই তাড়াহুড়ো ব্যস্ততার মাঝে অন্য আর অন্য কাজকর্মগুলো যে শেয়ার করব সেটা আর হলো না, বাধ্য হয়েই এই কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু ঘরটা মুছতেও চলে এসেছি চলে এসেছি। তা তোমরা হয়তো এইখানে আলনাটা দেখে অনেকে ভাবছো যে রান্নাঘরে কেন আলনা, কেননা আমাদের ওই পাশের ঘরটা ধরো ওই জায়গা সেই রকম না, জায়গা হয় না। আসলে ঘরটা বড়ই ছিল, মানে খাটটা এমনভাবে ফেলা হয়েছে যে ওই ঘরের পুরো জায়গাটাই এই খাটে নিয়ে নিয়েছে, যে খাটটা যে এদিক ওদিক করে রাখবো সেই রকম কোনো ব্যবস্থাই করা হয়নি বা হচ্ছে না, অসুবিধে হয়ে যাচ্ছে অন্যরকম ভাবে রাখলে, সেই জন্যে। আর যেহেতু মাস্টার আসে সেই জন্যে ও আর আলনাটা ওই ঘরের জায়গা হলো না। আর তোমরা এই ঘরের ভিডিওটা দেখলে অনেকেই বুঝতেই পারছো যে এই ঘরে ওই ঘরে ঠিকঠাক জায়গা নেই বলে এই আলনাটা আমি এইখানেই রাখলাম। তার কারণ হচ্ছে এই আলনার উপরে সবসময় ধরো যে জামা কাপড়গুলো পরা হয় সেই জামা কাপড়গুলোই রাখা হয়, তাহলে বাথরুমের ধরো রান্নাঘরে রাখলে রান্নাঘরের ভেতর দিয়েই তো বাথরুমে যেতে হয়, তাহলে স্নান করার সময়ও সুবিধেই হয়। আর এই ঠান্ডা যেহেতু পড়েছে আমার গলার মধ্যে না খুসখুস করে সবসময়, সেই জন্যে যখন ভিডিও এডিট করে ভয়েস দিই তখন না গলাটা এত খুসখুস করে কথা বলতে গেলেই যে মাঝে মধ্যে সেই জন্যে কাশি পায়, বা তোমরা কাশতে শুনে থাকতে পারো, তা সেই জন্যে সরি গো, কেননা কথা বলতে বলতে কথা বলতে বলতে না কাশি পেয়ে যায়, সেই জন্যে তোমরা কিছু মনে করো না, জানি না এটা কি জন্যে হয়, অ্যালার্জির জন্যে নাকি হালকা ঠান্ডা পড়ছে সেই জন্যে। আর আমার অ্যালার্জির জন্যেও হতে পারে, কারণ আমার এই শীতের সময় না প্রচণ্ড অ্যালার্জি এটা বেড়ে যায়, যে যাই করি না কেন যাই খাই না কেন প্রচণ্ড হাঁচি হয়, গলা খুসখুস করে।
এই সমস্যাটা আমার খুব, তো জানি না এই সমস্যাটা কি করে সমাধান হবে। প্রত্যেক বছরই ওষুধ খাই, ওষুধ খেলেও ভালো, ওষুধ না ওষুধ না খেলে আবার যেই সেই অবস্থা। জানি না এটা থেকে কি করে মুক্তি পাবো, আদৌ পাবো কি না, কিন্তু এটা কিন্তু একটা মারাত্মক সমস্যাই বলতে পারো। সবসময় গলা খুসখুস করা, সবসময় একটা অস্বস্তি ভাব। তা দেখো, গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হয়ে গেছে, আমি এখন এসেছি দুধ জাল দেবো। সোনাই পড়তে গেছে, সোনাইকে তোমাদের দাদাভাই আনতে গেছে। তা চলো দুধটা জাল দিয়ে নেই। দুষ্ট দুধ বিস্কুট খেয়ে পড়তে বসবে, আর সোনাইকেও নিয়ে তোমাদের দাদাভাই চলে আসবে। সেই জন্য ভাবলাম যে দুধটা একটু জাল দিয়ে নেই, জাল দিয়ে তারপরে চা করব। কিন্তু দেখো আমি কিন্তু দুধটা জাল দিতে বসিয়েছি, দুধটা প্রায় জাল হয়ে গেছে। এবার ওদের দুজনের জন্য গ্লাসে ঢেলে নেব, নিয়ে আর একটু চা করে নেব একবার। দাদা তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর আজকে এই পর্যন্ত এই ভয়েসটা দিলাম, কারণ গলায় এত পরিমাণে খুসখুস করছে আর কাশি পাচ্ছে যেন ভিডিওতে ভয়েস দিতেই পারছি না। তা চলো চাটা করে নি। তা আজকের ভিডিওটাই এই আজকের ভিডিওটাই এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে খুব খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তা চলো আজকে পর্যন্ত এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye.